পড়ি জাতি যিনুপি জাতি পড়ি জাতি আছে ওই বন কোনা উড়পুরে টাচ করে যাচ্ছে বাচ্চাতে যখন হাতা যায় বাচ্চা সর কি উঠে যায় হুম কথা বুঝছো হুম করে যায় বাচ্চা খালি এখান নাকি আপনি বাবা এইজন্য बोलतेছি

কখন সেটা করে আমাকে চাকুমচুম করে করে ময় করে আপনি করে রাতে চাকুমচুম করে ভয় করছেন নাকি আপনি দেখি ভয় করেন না ভয়ের কিছু নেই কিন্তু

বেশি না পঁচিশ হাজার বস্তু পঁচিশ হাজার